শুরু করে দিলাম লাইভটা। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো। সবাই একটু জয়েন করো ঝটপট। কেমন আছো সবাই বলো আগে, সবার আগে সেটা বলো কেমন আছো। দেখো শুরু করে দিয়েছি লাইভটা। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, সবাই একটু জয়েন করো ঝটপট, সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েন করো, ঝটপট জয়েন করো, তারপরে গল্প করছি বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো সেটাও বলবে। কিছু জয়েন হও তারপরে গল্প করছি না বলো। আমি কিন্তু একটা কাজ করছি, লাইভ করছি, তা সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপটে জয়েন করো, ঝটপট জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভটাতে ঝটপট জয়েন করো। অনেকটা লেট হয়ে গেল, আর এখন হয় এটা। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, এরকম হলো কেন বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো। রাথি হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো। এই মেরেছে, আমি তো আবার হিন্দি বুঝি না বলো। শ্রবণ কুমার আপ কাহা সে, আমি পুরোটা পড়তেই পারবো না, ইংলিশে লেখো আমি পড়তে পারবো, কিন্তু সারবান বাংলায় আমি পারবো না। রাথি ইয়ার ফিঙ্গার প্যাকিং। অনিল কুমার তুমি কোথা থেকে? আমি আলিপুরদুয়ার থেকে।
দীপু, অসংখ্য ধন্যবাদ। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তো করে দিবে। আর তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। দীপু, যার যাকে যেরকম লাগতেই পারে, যার যার ব্যাপার বলো। তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো। আমার লাইভে যদি আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনিল কুমার, কি এটা আমি বুঝতে পারছি না। মিস্টার ওয়েদার ভালোবাসি। রোদ্দুর বৃষ্টি, আমি আবারও চলে এসেছি। হ্যাঁ, খুব ভালো। তুমি যে আমার লাইভে জয়েন করো আমারও খুব ভালো লাগে, সত্যিই খুব ভালো লাগে। কেমন আছো সবাই বলো, আর কে কোথা থেকে দেখছো বলো। কিছু কিছু আমি জানি কে কোথা থেকে দেখছো, রোদ্দুর বৃষ্টিটা জানি, তো সবারটা তো জানি না বলো। তাহলে যাদেরটা জানি না তারা বলো, যারা আমার লাইভে নতুন কেমন আছো বলো। আমি কিন্তু এই দেখো নেল পলিশ করছি। কেমন আছো সবাই বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। জয়শ্রী, আপনি কেমন আছেন দিদি? নমস্কার, ভালো আছে। আপনি কেমন আছেন বলেন? নমস্কার আপনাকেও। হুম, তোমার মনে আছে কালকে আমি এসেছিলাম? হ্যাঁ মনে আছে তো, কেন মনে থাকবে না? একদিন দেখলেই মনে থাকে, পরের দিন লাইভে যদি কেউ সেই একই ব্যক্তি আসে তো বোঝাই যাবে, বলো কেন ভুলে যাব। চঞ্চল দাস, কেমন আছো তুমি? অনেকদিন পরে তোমাদের তোমার দেখলাম, তাই নাকি? কোথায় ছিলে তাহলে? অমির আমির রহমান, হ্যালো, কোথা থেকে দেখছো বলো?
আমির রহমান কোথা থেকে দেখছো বলো, আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চঞ্চল দাস, তো অনেকদিন পরে দেখলে তার মানে সাবস্ক্রাইব করোনি, ওর জন্য সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, তাহলে রোজই দেখতে পারবে। আমি কারণ রোজ অনেক অনেক ভিডিও ছাড়ছি, তো সবাই একটু প্লিজ ভিডিওগুলো আমার দেখো। তুমি কি নেল পলিশ করছো? হ্যাঁ করছি তো। আমির রহমান কি করো? এই যে বসে বসে নেল পলিশ করছি, এছাড়া আমি কিছু করি না। বসে বসে নেল পলিশ করছি, দুটো কাজই একবারে করছি। আমির রহমান কোচবিহার থেকে আমি। ও খুব ভালো, কোচবিহার তো কাছেই, আমাদের বাড়ি আলিপুরদুয়ার, তো ওখান থেকে তো কোচবিহার কাছেই বলো। আর আমার বাপের বাড়ির দিক থেকে কোচবিহারটা আরও কাছে, তো আমরা সব কিছু কোচবিহারেই করতে যাই। আরও কিছু কমেন্ট মনে হয় আমি পড়িনি। চঞ্চল দাস, হ্যাঁ পড়লাম, অসংখ্য ধন্যবাদ চঞ্চল দাস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই উর্দু লেখাটা আমি একদমই বুঝতে পারছি না ওটা কি। তো হাই লিখেছে, তো হাই হ্যালো। আমি ভালো আছি, দাদা কেমন আছেন? দাদা এখন ভালো হচ্ছে, এখন ভালো আছে। আমি বলো তো কোথা থেকে? আমি কালকে বলেছিলাম, আমার জায়গার নামটা মনে নেই যেটা সত্যি কথা, কিন্তু রোদ্দুর বৃষ্টি মনে আছে, আমার জায়গার নামটা আমি ভুলে গেছি, ভেরি সরি, ভুলে গেছি নামটা, জায়গার নামটা একদম ভুলে গেছি। আজকে বলো মনে থাকবে, এরপর দিন থেকে আর ভুলবো না আমি। বলো নেল পলিশের কালারটা কেমন বলো। ঘুমান? হুম অবশ্যই ঘুমাবো তো, সারাত থেকে জেগে থাকবো নাকি? নেল পলিশের কালারটা বলো সবাই কেমন হয়েছে। আমি ফুলিয়া থেকে, হ্যাঁ এবার মনে থাকবে, ফুলিয়া থেকে, ফুলিয়া। আমাকে ভুলে গেছো? কালকে আমি তোর সাথে কথা বললাম। জয়শ্রী চট্টগ্রাম থেকে লাইক দিয়েছি, অসংখ্য ধন্যবাদ জয়শ্রী। আমি নতুন এলাম, অসংখ্য ধন্যবাদ।
সরজিৎ কি এটা? Sabitri lifestyle, Sarojit Sabitri lifestyle. আমি নতুন এলাম, অসংখ্য ধন্যবাদ। তোমার চ্যানেল থাকলে সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। আমির রহমান, আমাকে ভুলে গেছো? কালকে আমি তোর সাথে কথা বললাম, মনে পড়ছিল না? তো ঠিক আছে, এখন থেকে মনে থাকবে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। তোমার নেল পলিশের কালারটা ভালো, তাই নাকি? আমি তো কালো বলো, এর থেকে ভালো লাগবে? তো পরলাম না, ইচ্ছে হলো। রোদ্দুর বৃষ্টি আজকে ভিডিও ছাড়লাম, দেখেছো তো? দেখেছো ভিডিওগুলো? আমি পুরো নেল পেস্টটা পরে পরে দেখাচ্ছি তোমাদের। কালো তো জগতের আলো, হুম, তা অবশ্য ঠিক। আমার দেখো নেল পলিশ পরা হয়ে গেছে। এই যে দেখো নেল পলিশটা। এখন শুকলে পরে ঘুমিয়ে যাবো বলো। এই জায়গায় ভরে গেলাম আমার। রোদ্দুর বৃষ্টি, অসংখ্য ধন্যবাদ যে আমার প্রতিদিন লাইভে তুমি জয়েন হচ্ছ, কমেন্ট করছো, খুব ভালো লাগছে যে না আমার একটা বন্ধু পেলাম যে আমার সাথে লাইভ শুরু করলে জয়েন হয়ে যায় তাড়াতাড়ি। সত্যি তোমার বাড়ি যদি কাছে থাকতো আমি তোমার সাথে খুব ভালো একটা বন্ধু পেতাম, কিন্তু তোমার বাড়িটা অনেক দূরে।
ফুলিয়াটা নদিয়ার ওদিকে না? নদিয়ার ওই সাইডটাতেই তো পড়লো ফুলিয়া না? তোমার ছেলেকে একটু দেখাবে? আমার ছেলে ঘুমাচ্ছে এখন, ওর প্রচণ্ড সর্দি লাগছে, তোর জন্য বারবার উঠছে। ওর খুব সর্দি লাগলো আজকে, ঠান্ডা লাগলো না, বৃষ্টি চলছে যে, পাকাতে খালি পায়ে পায়ে হাঁটলো, হেঁটে বাস সর্দিটা লাগিয়ে নিল। কখন উঠে যাবে আমার লাইভ বন্ধ করে দিতে হবে। তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের চ্যানেলটা কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। এই আমার নেল পলিশের কালারটা। একজন দেখছো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমাদের ঘড়িটা বন্ধ হয়ে আছে, আমি দেখতেও পারবো না যে কটা বাজে এখন। দুজন দেখছো, কোথা থেকে দেখছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে একটু জয়েন করো, গল্প করে চলে যাই, কারণ অনেক রাত্রি হয়ে গেছে, আর বসে থাকা যাবে না। আমার আজকে সারা রাত্রে জাগতেও হতে পারে, কোনো গ্যারান্টি নেই, কারণ পুকুরে যখন সর্দি লাগে তখন সারা রাত জাগতে হয়, ঘুমোতেই পারে না। তো আজকে আমি একদম রেডি আছি যে আমাকে জাগতেই হবে। তোমার ছেলেটাকে একটু দেখাবে? হ্যাঁ দেখালাম তো, তোমার আবার একই কমেন্ট দুবার আসছে কিন্তু, আরেকবার দেখবে।
ও ঘুমোচ্ছে। বললাম না খুব সর্দি লাগছে, একদম দম ফেলতে পারছে না, হা করে নিঃশ্বাস ফেলতে লাগছে, এত সর্দি লাগলো। লিপস্টিকটা শুকোলে পরে ভালো হবে। দুই হাতে পড়তে চাইলাম, পড়লাম না। এই নখটাতে একটুখানি আছে।